Hi everyone, welcome and welcome back to my channel. আর আজকে না বেশি বড় একটা ব্লগ নয়, আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আর আজকে একটু পুজো করব। পুজো করব বলতে অনেক দিনই ইচ্ছে ছিল একটু ছোট্ট করে কালী পুজো করি, আমার যেহেতু ওখানে কালী ঠাকুরের একটা ছোট মূর্তি রয়েছে সেই জন্য। এই ইচ্ছেটা জাগলো কেন প্রথমেই বলি, কারণ কালী পুজোর যেদিনকা কালী পুজো বেসিক্যালি ছিল সেদিন আমি বাড়িতে ছিলাম না, আর ও ওই দিন অফিস করে বাড়ি গেছে। ও ওর মতো একটা ছোট্ট ধূপ জ্বালিয়ে দিয়েছে। তো তবে থেকে একটা মনের মধ্যে হচ্ছিল যে যদি একটা কালী পুজো করতে পারতাম, যদি একদিন একটু পুজো করতে পারতাম, এভাবে একটা মনের মধ্যে হচ্ছিল। তো আর ডেট হচ্ছিল না, সময় সুযোগেরও একটা ব্যাপার আছে, ব্যাক টু ব্যাক বিয়ে বাড়ি গেল, অ্যানিভার্সারি গেল, তাই জন্য ওগুলো আর করা হচ্ছিল না। তো পরশু দিন ফোন করছি, মানে ফোনে তো রোজই কথা হয় বন্ধুবান্ধবদের সাথে, তো বর্ণকে আমি কথাটা শেয়ার করি, আর সে আমাকে জানায় যে আজকে অমাবস্যা আছে, আজকে শনিবার আর 30 তারিখ, আজকে অমাবস্যা আছে, কাল রবিবার পর্যন্ত থাকবে। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ, দুম করে চিন্তা ভাবনা করলাম যে না, আজকে ও বাড়ি ফিরে আসার পর দুজনে মিলে একটু পুজো করব। তাই সকাল থেকে আজকে নিরামিষই খাওয়া দাওয়া করেছি, কোনো আমিষ আজকে খাইনি। আর চলো আজকে পুজোটা ছোট করে করি, যতটা পারবো ততটা করবো। প্রথমেই ভেবেছিলাম ফল মিষ্টি দিয়ে করব, তারপরে ভাবলাম একটু করে লুচি করি। আর চলো আজকের ব্লগটা স্টার্ট করি। লুচি করব আর 5 রকমের ভাজা করব অল্প অল্প করে, আর ফল মিষ্টি মালা ওগুলো সব ও আসার সময় আনছে, এনে আর ফ্রিজে ঢুকিয়ে বাসি করিনি। এরপর আমাদের কড়া একটা নতুন আছে, ওই কড়াটা এখনও রান্নাবান্না স্টার্ট হয়নি, তো ওই কড়াটাতেই আজকে রান্নাগুলো করব। আর আমি তো প্রত্যেক দিন গ্যাস মুছি, প্রত্যেক দিন গ্যাস মুছি, তোমরা সবাই জানো, অনেক ব্লগই দেখেওছো। তো আলাদা করে তো এখানে আর কোনো গ্যাস নেই যে এটা নিরামিষ এটা আমিষ বা এটা পুজোর আলাদা আলাদাভাবে, ওরকম কোনো ব্যাপার নেই। তো ওই গ্যাসটাতেই রান্না হবে, নতুন কড়াইতে রান্না হবে। তো চলো ব্লগটাকে শুরু করি, অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। নতুন একটা ময়দার প্যাকেট কাটবো, যেটা আছে ওটাকে ইউজ করব না, আর নতুন তেল, মানে তেলের বোতলটাও আমি নতুন ইউজ করব, মানে যেটা কাটা হয়নি সেটা ইউজ করব, পুরনো যেটা ইউজ কন্টিনিউ চলছে সেটা ইউজ করব না। তো চলো আজকের ব্লগটাকে তাহলে এখান থেকে স্টার্ট করি, দেখাই আমি কিভাবে ছোট্ট করে একটুখানি পুজো করছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ঠাকুরের বাসনপত্রগুলো সকালবেলা একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করে রেখেছি। এখন এগুলো নিয়ে গিয়েই সমস্ত কিছু করব। 5 রকমের ভাজাটা রাখবো এটাতে, এটাতে একটু ফল মিষ্টি এগুলো অ্যারেঞ্জ করব। এই বটিটাও ইউজ হয় না, মানে এই বটিটা ইউজ করব আজকে, আজকে পুজোতেই বটিটা ইউজ করব, এই বটিতেই সব কাটাকাটিগুলো করব। চলো পুজো করি।
এই ঠাকুরের বালতিটাও আমি এক্সট্রা করে কিনেছিলাম, সব সময় বালতি পাওয়া যায় না। আর এই পাথরের বাটিটা নেব, ঠাকুরের কাছ থেকেই নিলাম। চলো এগুলো নিয়ে এখন সবজিগুলো কাটি, সবজিগুলো কেটে রান্না বান্না যা যা হবে সব স্টার্ট করি। ভাগ্যিস বালতিটা ছিল, এখন কাজে লেগে যাচ্ছে।
যেমন ভাবনা তেমন কাজ। চলে এসেছি প্রথমে সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য। সবজির মধ্যে নিয়েছি একটা বেগুন, বরবটি, আলু, ঢ্যাঁড়স আর কুমড়ো। 5 রকমের ভাজা মোটামুটি এই দিক থেকেই হয়ে যাবে। জানো, আমার বাপের বাড়িতে, মানে আমার নিজের বাড়িতে সবাই কালী ঠাকুরেরই ভক্ত, দক্ষিণা কালীর ভক্ত প্রত্যেকে। এবং আমার যখন এখানে গৃহপ্রবেশ হয়, তোমরা নিশ্চয়ই তার ব্লগটাও দেখেছো, আমি দক্ষিণেশ্বর থেকে একটা কালী মায়ের মূর্তি এনে এখানে প্রতিষ্ঠা করেছিলাম। এবং বিবাহ সূত্রে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেও কিন্তু কালী ঠাকুরের ভক্ত। এদিক থেকে একটু সুবিধাই হয়েছে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই পক্ষই আমার কালী ঠাকুরের ভক্ত। আমিও কালী মায়েরই ভক্ত, দক্ষিণা কালীর ভক্ত, আমি ভীষণ মানি। আমার বাপের বাড়িতে দক্ষিণা কালীর একটা প্রতিষ্ঠিত মূর্তি আছে, মা খুব জাগ্রত। যাই হোক, চলো এখন গল্প করতে করতে সবজিগুলো ফাটাফাট করে কেটে নিই, সব কিছু রেডি করে নিই। আর ওকে বলেছি আসার সময় একটু ফল, মিষ্টি আর ফুল আনবে। সকালে বেরিয়েও আমি আনতে পারতাম, কিন্তু আনিনি। ওগুলো সেই ফ্রিজে রাখবো, বাসি হয়ে যাবে, ফ্রিজ থেকে বের করে করব। তাই ওকে বলেছি আসার সময় সমস্ত জিনিসগুলো নিয়ে আসতে। সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ময়দাটা একটু মেখে নেব। ময়দাটার জন্য আমি একটা নতুন ময়দার প্যাকেট নিয়ে এসেছি, যেটা ইউজ হচ্ছে, ওটাকে ব্যবহার করিনি। একদম নতুন ননস্টিকের কড়া বার করেছি। প্রেস্টিজের ননস্টিকের একটা সেট কিনেছিলাম, ওখানে ফ্রাইং প্যান ছিল, তাওয়া ছিল, আর এই ননস্টিকের কড়াটা ছিল, সাথে একটা ঢাকনাও দিয়েছিল, ওটা এখন লাগবে না। অ্যানিভার্সারিতে আমি বাপির কাছ থেকে এটা চেয়ে নিয়েছিলাম। চলো আজকে নতুন কড়াইতে মায়ের জন্য ভোগ রান্না করি। কড়াইতে অল্প করে তেল দিয়ে সমস্ত ভাজাগুলোকে একসঙ্গেই ভেজে নেব, কারণ অল্প অল্প করেই ভাজা কেটেছিলাম আর কড়াইয়ের আয়তনটা অনেকটাই বড়, তাই সবগুলো একসাথেই কমপ্লিট করে নেব। ঘড়িতে তখন সময় বাজে ওই 5:30 মতন, আর ও ঢুকে যাবে 6টার মধ্যে, ও 6টাতেই চলে আসে। তারপর দুজনে মিলে মন দিয়ে মায়ের পুজো করব। আশা করি আমি ঠিকঠাক দিকেই এগোচ্ছি। যারা তোমরা ভিডিওটা আমার দেখছো তারা কমেন্ট করে বলো যে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। নিজেরাই করছি তো তাই একটু বুঝতে পারছি না। দেখি পরে কখনো আবার হলে ব্রাহ্মণ ডেকে মায়ের পুজো করাবো, ইচ্ছেটা কিন্তু রয়েই গেল। চলো এখন ঝটপট করে ভাজাগুলো কমপ্লিট করি, সাথে বেগুনটাও অ্যাড করে দিলাম। এখন 5 রকমের ভাজাটা কমপ্লিট হলেই হয়।
এখানে দেখো আমি লুচিগুলো বেলে নিয়েছি, দিয়ে একটা খবরের কাগজের ওপরে রেখেছি। এরপর লুচিগুলো ভাজবো। এবার তোমরা অনেকেই বলতে পারো যে সর্ষের তেলে লুচি ভাজা হয় না, সেটা আমিও জানি, তার জন্য সাদা তেল লাগে। কিন্তু জানো, সাদা তেলের একটাও নতুন প্যাকেট না থাকায় আমি সর্ষের তেলেই লুচিগুলোকে ভেজে ফেলেছি। আর সর্ষের তেলটা আমি একদম নতুন বোতল থেকে কেটেছি, তাই এটাতেই আমি ভাবলাম যে ভাজি, সাদা তেলটা আর ইউজ করবো না, যতটা ফোলে ফলবে, আর কি করা যাবে। এবার কড়াটার নিচটা একটু বড় হওয়ার জন্য তেলটা এক জায়গায় থাকছে না, একটা কোনার দিকে চলে আসছে। তাই কড়াটাকে অল্প করে কাত করে করে আমাকে লুচিগুলো অনেক স্ট্রাগল করে ভাজতে হয়েছে। যদিও শিলিগুড়িতে যে পরিমাণ লুচি ভাজায় আমি কাঁচা ছিলাম, এখন অনেকটা ভালো লুচি ভাজতে পেরে গেছি। লুচি ভাজা ওদিকে আমার কমপ্লিট, আর ও এখানে ফল নিয়ে চলে এসছে, কলা আর আপেল, সাথে এনেছিল দুটো লাড্ডু, ওই বোঁদের লাড্ডু, মিষ্টিও ওকে আনতে বলেছিলাম। চলো এরপর এই সব কিছু দিয়ে থালাটাকে একদম ভালো করে নিজের মনের মতন করে সাজিয়ে ফেলি। থালা সাজানো আমার এখানে কমপ্লিট। লুচি, মিষ্টি, ফল আর রয়েছে 5 রকমের ভাজা। এই পুষ্পপত্রটা আমার বিয়েতেই গিফট পড়েছিল, এখানে নিয়ে এসে রেখেছিলাম, কাজে লেগে গেল। চলো এবার ভালো করে মায়ের পুজো করা যাক। মায়ের পুজো করাও আমাদের কমপ্লিট। ও ফুল এনেছিল, ফুল দিয়ে চন্দন কাঠ দিয়ে সমস্ত কিছু ভালো করে অর্গানাইজ করেছি। তোমরাও মায়ের কাছে প্রত্যেকে আশীর্বাদ নাও, সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর স্বাভাবিক থাকে, আর ঠাকুরও যেন খুব ভালো থাকে, তাই না? আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওর মধ্যে, একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। আজকের মতো আসি, টাটা।